প্রবীণ কংগ্রেস নেতার মৃত্যুতে শোক প্রকাশ তৃণমূল বিধায়ক সৌমিক হোসেনের। মঙ্গলবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রবীণ নেতা সোনারুল শেখ। প্রায় পাঁচ দশকের বেশি সময় ধরে কংগ্রেসের দলীয় পতাকা কাঁধে তুলে নেওয়া এই নেতা রাজনৈতিক মতাদর্শে অটুট ছিলেন। আনুমানিক সত্তর বছর বয়সে তার জীবন অবসান ঘটে। কংগ্রেস নেতার মৃত্যু সংবাদ পেয়ে তড়িঘড়ি পঞ্চাশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ছুটে আসে তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন। শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়ে সমবেদনা জানানোর পাশাপাশি পরিবারের সঙ্গে দীর্ঘ সময় কাটান তিনি। উনিশশো তিয়াত্তর সাল থেকে কংগ্রেসের সঙ্গে তার অটুট সম্পর্ক আজও এলাকার রাজনৈতিক মহলে এক অনন্য দৃষ্টান্ত। অনেকেই হয়তো সময়ের সঙ্গে রাজনৈতিক দল পরিবর্তন করলেও সোনারুল শেখ আমৃত্যু কংগ্রেসের প্রতি নিষ্ঠাবান ছিলেন। তৃণমূল বিধায়কের এই উপস্থিতি বার্তা দিল, রাজনৈতিক মতাদর্শ আলাদা হলেও মানবিকতা এবং সৌজন্যের কোনো বিভেদ নেই। মৃত্যুর পরে সব মতাদর্শের ঊর্ধ্বে মানবতারই জয়গান গাওয়া উচিত, এমনই বার্তা যেন দিলেন সৌমিক হোসেন। স্থানীয়দের মতে এই ঘটনাই প্রমাণ করে রাজনীতির বাইরে সকলের আগে মানুষের ধর্মই প্রকৃত ধর্ম। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় আমিনুরের সঙ্গে রফিকুল ইসলামের রিপোর্ট।
উনি কংগ্রেস করতেন, কংগ্রেসের বলিষ্ঠ নেতা ছিলেন
হ্যাঁ, বিগত দিনে
উনি বিগত দিনের, এমন এখনো রানিং কংগ্রেসের নেতা ছিলেন। উনি মারা গিয়েছিলেন। আমাদের তৃণমূলের যে মানবিক বিধায়ক সৌমিক হোসেন সাহেব, উনি এসেছিলেন, দেখলেন, শ্রদ্ধা জানালেন।
যিনি মারা গেছেন তার নাম?
সোনারুল ইসলাম।
দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত ছিল এবং তিনি হুড়সি অঞ্চলের নেতৃত্ব ছিলেন, তিনি পরিচালনা করতেন দলকে কংগ্রেসের।
বিধায়ক খবরটা জানতে পারে তারপরে
জানতে পারলো, তার সঙ্গে সঙ্গে আমরা ফোন করেছিলাম, সঙ্গে সঙ্গে এসছে। আমাদের ভালো সম্পর্ক ছিল সেই সময় আগের ওনার বাবার সঙ্গে, মানে মান্নান হোসেন সাহেবের সঙ্গে একসাথে চলাফেরা করতেন। সেই হিসাবে তার ছেলে যেহেতু বিধায়ক সৌমিক হোসেন সাহেব, উনি এসছেন।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম বোরাকুলি,
গোরাপুর অঞ্চলের।
হুড়সি অঞ্চলে বোরাকুলি গ্রাম।
আপনার পুরো নাম?
আমার নাম আশরাফুল হক।